sundarban এর প্রত্যন্ত এলাকার নদীবেষ্টিত দ্বীপ পাথরপ্রতিমা ব্লক। বিভিন্ন সময় আমফান, ইয়াসের মতো প্রাকৃতিক বিপর্যয় নদী বাঁধ ভেঙে এলাকা প্লাবিত হয়েই থাকে। এলাকার মানুষের দুর্দশার শেষ নেই। রাজ্য সরকারের উদ্যোগে যেখানে কোটি কোটি mangrove বসানো হচ্ছে নদী বাঁধ রক্ষার জন্য, ঠিক সেখানেই বেশ কিছু অসাধু ব্যবসায়ী এবং ব্যক্তিরা ম্যানগ্রোভের ধ্বংসলীলা চালিয়ে যাচ্ছে। কেউ ব্যবসা করার জন্য, আবার কেউ মাছের ভেড়ি তৈরি করার জন্য। পাথরপ্রতিমা বাজার সংলগ্ন কালী মন্দিরের পিছনে দেখা গেছে তারই জীবন্ত প্রমাণ। সঞ্জিত গিরি নামের এক ব্যবসায়ী ইতিমধ্যেই ধীরে ধীরে mangrove কেটে নদীর চরে জায়গা ভরাট শুরু করেছে। অন্যদিকে অভিযুক্ত সঞ্জিত গিরির দাবি, এটি তাদের রায়ত জায়গা। 25 থেকে 30 বছর আগে মাটি ভরাট হয়েছে, আর বর্তমানে যে mangrove কাটা হচ্ছে তার ভরাটের পিছনে অন্য এলাকার মানুষজন এসে কেটে নিয়ে যাচ্ছে। তিনি কিছুই জানেন না।
এগুলো স্থানীয় এবারে যারা আছে কাছাকাছি, কি বলে মহাবেড়াম এলাকা বা আদার্স যারা স্থানীয় গরিব মানুষজন, তারা দিনে দুপুরেও কখন কাটছে, আমাদের চোখে যেগুলো পড়ছে আমরা তাদের ব্যারিকেড করার চেষ্টা করছি। বেশ কিছুদিন আগে আমরা কয়েকজনকে এখানে ধরে বসিয়েছিলাম, যেগুলো করছো কেন, জ্বালানি হিসাবে তারা কিছু জ্বালা কাটছে, এই কাটছে, এইরকম পর্যায়ে। এই জায়গাটা আমাদের আয়ত জায়গা, এই প্রায় এখানে আছে 5 একর জায়গা। এটা গভর্নমেন্টকে আমরা এখনও পর্যন্ত ট্যাক্স দিচ্ছি, বেচাকেনা হচ্ছে। আমার কাছে যে খবরটা রয়েছে অদ্যয় ধরো ইংরেজি গত ডিসেম্বর মাস পর্যন্ত দলিল হয়ে আসছে। ফলে যেখানে গভর্নমেন্ট কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ট্যাক্স নিচ্ছে, খাজনা দিচ্ছি, সেখানে গভর্নমেন্ট কেন এ করবে না? রাস্তার জন্য আমরা 30 লিঙ্ক জায়গা ছাড়তে হলো।
শাসক দলের শিক্ষা সংগঠনের দায়িত্বে থাকা শেখ সাইফুদ্দিন বলেন, mangrove কাটা উচিত নয়, যারা দোষ করছে প্রশাসনের দেখা উচিত।
না, বিশ্ব উষ্ণায়ন রক্ষা করতে গেলে mangrove থেকে রাখতে হবে। এটা যদি কোথাও এরকম হয়ে থেকে থাকে তাহলে সেটা প্রশাসন নিশ্চয়ই দেখবে, তা নিশ্চয়ই ব্যবস্থা নেবে। ম্যানগ্রোভটা থাকার দরকার আছে। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে গেলে ম্যানগ্রোভটা খুবই প্রয়োজনীয়, এটা রাখতে হবে। আমাদের প্রশাসন যেমন দেখবে তেমনি জনগণকেও বিষয়টা দেখতে হবে।
ভরাট জায়গার ওপরেই ব্যবসায়ীদের বিভিন্ন বিল্ডার্সের নেট তুলে ব্যানার ঝুলিয়ে পয়সা রোজগার, তবে তা দেখেও নির্বিকার বন দপ্তর। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.